আমার জন্য একটুখানি কবর খোঁড়ো সর্বসহা। লজ্জা লুকোই কাঁচা মাটির তলে, গোপন রক্ত যা কিছুটুকু আছে আমার শরীরে, তার সবটুকুতে শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটুও নয় ভিজে? ছাড়িয়ে দেব দু হাতে তার প্রাণাঞ্জলি বসুন্ধরা, যেটুকু পাই প্রাণের দিশা নিজে। ক্ষীণায় এই জীবন আমার ছিল কেবল আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের কোণে ভরসাহারা পড়েছিলাম সারাটা দিন। আজ আমাকে গ্রহণ করো মিতা, আর কিছু নয়। তোমার সূর্য আলো তোমার তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও।